হাই ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। ফ্রেন্ডস, আজ আমি আপনাদের সাথে এমন একটি রেমেডি শেয়ার করব যার সাহায্যে আপনি আপনার ত্বক থেকে রোদে পোড়া দাগ সহ সমস্ত রকমের কালো দাগকে খুব সহজেই দূর করে ফেলতে পারবেন। পাশাপাশি এই ফেস প্যাকটা আপনার কুঁচকে যাওয়া ত্বককে টান টান করতেও অনেক সাহায্য করবে। তাছাড়া এর ব্যবহারে আপনার ত্বক হতে থাকবে ফর্সা, উজ্জ্বল ও দাগমুক্ত। এখানে ব্যবহার করা উপাদানগুলো ত্বক থেকে বয়সের ছাপ দূর করতে অনেক কার্যকর, যার ফলে এটা ব্যবহারে আপনার মুখের সৌন্দর্য অনেকটা বেড়ে যাবে। এই ফেস প্যাকটির কিছুদিন ব্যবহারেই আপনি লক্ষ্য করতে পারবেন আপনার ত্বকের মধ্যে অসাধারণ একটি প্রাকৃতিক উজ্জ্বলতা চলে এসেছে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই ফেস প্যাকটিকে তৈরি করবেন।
আপনি যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটিতে টাচ করুন আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।
এর জন্য প্রথমেই একটি পরিষ্কার বাটিতে এক টেবিল চামচ মুসুর ডালের পাউডার নিন। ফ্রেন্ডস, আমি এখানে মসুর ডাল পাউডার করে ব্যবহার করছি, আপনি চাইলে মসুর ডাল পেস্ট করেও ব্যবহার করতে পারেন। এরপর আমি এর মধ্যে দেব হাফ টেবিল চামচ মুলতানি মাটি। মুলতানি মাটি ত্বককে ভিতর থেকে সুন্দর করতে অসাধারণ কাজ করে। এটি ত্বকের অতিরিক্ত তেল তেল ভাব দূর করে ত্বক থেকে ব্রণ ও কালো দাগকে দূর করে ফেলে। তাছাড়া মেস্তা দূর করতে মুলতানি মাটি অত্যন্ত কার্যকর। এবার এতে দেব এক টেবিল চামচ টক দই। টক দইয়ের মধ্যে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড রয়েছে। এটি ত্বককে দ্রুত ময়শ্চারাইজ করে এবং ত্বকের প্রাকৃতিক উজ্জ্বলতা বাড়িয়ে দেয়। পাশাপাশি সানট্যান আর মেস্তা দূর করে ত্বককে করে তোলে ফর্সা ও টান টান। এবার গোলাপ জলের সাহায্যে এটাকে পেস্ট তৈরি করে নিতে হবে। ফ্রেন্ডস, আমি এখানে মুসুর ডাল ব্যবহার করেছি, কারণ মুসুরের ডাল রোদে পোড়া দাগ সহ ত্বক থেকে সমস্ত রকমের কালো দাগ দূর করতে অত্যন্ত কার্যকর। আপনি যদি নিয়মিত আপনার ত্বকে মুসুরের ডাল ব্যবহার করেন তাহলে আপনার অবাঞ্ছিত লোমগুলো ধীরে ধীরে দূর হতে থাকবে। পাশাপাশি আপনার স্কিন টোন ব্রাইট হবে এবং কুঁচকে যাওয়া ত্বক হবে টান টান। ফেস প্যাকটি তৈরি। এবার এটাকে আপনার পরিষ্কার মুখের উপর অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করার পর শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করুন এবং ফেস প্যাকটি পুরোপুরি শুকিয়ে গেলে পানির সাহায্যে পরিষ্কার করে নিন। আর ত্বক পরিষ্কার করার পর আপনি আপনার ডেইলি ক্রিম বা ময়শ্চারাইজার ব্যবহার করতে পারেন।
ফ্রেন্ডস, এইভাবে সপ্তাহে দুই থেকে তিন দিন এই ফেস প্যাকটি ব্যবহারের ফলে আপনি লক্ষ্য করতে পারবেন আপনার ত্বক আগের থেকে অনেক বেশি ফর্সা ও উজ্জ্বল হয়ে গেছে এবং আপনার ত্বকের মধ্যে থাকা ব্রণের দাগ বা মেস্তাগুলো অনেক ফেড হতে থাকবে। ফ্রেন্ডস, এই ফেস প্যাকটা ত্বক থেকে রোদে পোড়া দাগ এবং মেস্তা দূর করতে সত্যিই ভীষণ কার্যকরী। তাহলে অবশ্যই আপনি এই ফেস প্যাকটিকে ব্যবহার করে দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এইরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
অনেকেই এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করে দেখতে পারেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। এর পাশাপাশি বেল বাটনটি টাচ করতে ভুলবেন না।